নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আমি শুরু করছি আজকে রান্নাবান্না। তো আজকে করব জ্যান্ত কাতলা মাছের ঝোল, বড় বড় করে আলু দিয়ে। আর আগের দিনে কিছুটা পেঁয়াজ কলি ছিল ঘরে, ওটা না করলে আবার নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম ওটাকে একটু আলু দিয়ে ভেজে নেব। তো আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা। বন্ধুরা, আমি কিছুটা জ্যান্ত কাতলা মাছ নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। এবার ভাজার সময় আমি নুন হলুদটা মাখিয়ে নেব। তো এবার মাছে দেওয়ার জন্য আমি আলুগুলো বড় বড় করে এবার কেটে নিচ্ছি। আলুটা কাটা আমার হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কলিগুলো সাইজ করে কেটে নেব। তো পেঁয়াজ কলির মধ্যে আমি একটা আলু একটু সরু সরু করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে তেলটা দিয়ে দেবো। তো এবার মাছের মধ্যে আমি নুন হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এটা আমি ভালো করে মাখিয়ে নেব, তারপর ভাজা বসাবো। তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে ছেড়ে ভালো করে ভেজে নেব। মাছের এক পাশ আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে উল্টিয়ে অন্য পিঠ ভালো করে ভেজে নেব। তো জ্যান্ত কাতলা মাছে দেওয়ার জন্য আমি যে মশলাগুলো ব্যবহার করব সেই মশলাগুলো হলো কিছুটা গোটা জিরে, গোটা ধনে আর গোটা শুকনো লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা আমি মিশিয়ে নিয়েছি। মাছটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তো মাছ ভাজাটা আমার সব হয়ে গেছে। এবার আমি গরম তেলের মধ্যে ফোড়নে জিরা দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরে। এবার আলুগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
তো আলু আর মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো মাছগুলো আমি ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, যাতে মাছের ভেতরে ভালো করে ঝোলগুলো ঢুকে যায়, তাহলে মাছটা খেতে একটু বেশি টেস্ট লাগে। আর এই ঝোলটা আমি বেশি মাখা মাখা করলাম না, কারণ এটা জ্যান্ত কাতলা, তাই একটু পাতলা পাতলাই রাখলাম। আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি ঝোলটা নামিয়ে নেব, ঢেলে নিচ্ছি। পেঁয়াজগুলি ভাজার জন্য এবার আমি গরম কড়াইতে তেলটা দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজকলিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজকলিটা একটু ঝাল ঝাল না হলে খেতে ঠিক ভালো লাগে না। দেবো লবণ স্বাদ মতন, যে যেরকম খায়, সামান্য একটু হলুদ গুঁড়ো। তো পেঁয়াজকলিটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু সামান্য নাড়াচাড়া করে আমি নামিয়ে দেবো। পেঁয়াজকলি আলু ভাজাটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রান্না তো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, সব নামিয়েও দিয়েছি। এবার সবাইকে খেতে দেওয়ার পালা। তো আজকের রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তো এইভাবে আপনারা বাড়িতে করে খাবেন। আর জ্যান্ত মাছের ঝোলটা একটু পাতলা পাতলাই ভালো লাগে, তো আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।